গাইজ, আমরা পুরো এক মাসের জন্য বিদেশ চলে যাচ্ছি আর আমাদের এই রুমটা পুরো খালি থাকবে না। আমার মনে হয় ভূত চলে আসবে।
ভূত তো আসবেই, ভূত তো সবসময় থাকে, কারণ আমরা তো ম্যাক্সিমাম টাইমই থাকি না।
তা আমার মনে হচ্ছে এবার আমাদের বেডে এসে ভূত ঘুমাবে, কারণ আমি শুনছি বাসায় নাকি 3 সপ্তাহ না থাকলে ভূত চলে আসে। চলে এসেছি, দেখা যাক, আসার পর মনে হয় একটা ভূতের সাথে দেখা হবে। সারপ্রাইজ, চলে আসছি আমি।
কোথা থেকে আসছো তুমি?
নাটক কম কর, আমি বাংলাদেশ থেকে আসছি। বুঝলাম না, আমাকে দেখে কি তোমরা একটু খুশি হও নাই?
খুশি তো হইছি, কিন্তু আমরা তো ভয় পেয়ে গেছি তুমি যেভাবে আসছো। ফুল কোথায় আমাদের জন্য?
তোরা আমাকে ফুল দিবে, আমি আসছি।
কি আমরা ফুল দিব?
হ্যাঁ।
আমরা তো জানি না তুমি আসতেছো।
আমি তো ভাবছি আরো তোমার 2-3 ঘন্টা লাগবে।
হ্যাঁ।
তাড়াতাড়ি কি রান্না করছিস? খাবার খাবো, তাড়াতাড়ি খাবার দে।
খাবার গরম হইতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক খিদা লাগছে।
অবশ্যই অবশ্যই।
আজকে আমি থাইল্যান্ডে আসবো, তাই রিতু সকাল থেকে নিজ হাতে আমার জন্য অনেক কিছু রান্না করেছে। দেখতেই পাচ্ছেন আমার ফেভারিট কোরাল মাছ, আলুর ভর্তা, ভুনা ডাল। ভালোই লাগতেছিল, আমার মনে হচ্ছিল না যে আমি থাইল্যান্ডে আসছি, আমার মনে হচ্ছিল আমি বাসায় আছি। সো এখন আমি রিতুর হাতে রান্না ট্রাই করে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। খাবারটা অনেক বেশি মজা হয়েছে, বোঝাই যাচ্ছে না যে রিতু একেবারে নতুন রান্না শিখেছে। বেস্ট।